হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো ঈদুল আজহার উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় মানুষ, মুসলমান যারা আছে, সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেহেতু আগামীকালকে ঈদ, আজকে ঈদের আগে আমার চাচা আসছেন আমার সাথে, উনি ওনার গরু বা আমরা যে গরুটা কিনেছি এই গরুটাকে খাওয়ানোর জন্য আসা হয়েছে। তো জাস্ট এটা আমরা এই গরুটা অনেকটাই যত্ন সহকারে যে লালন পালন করছে তার জন্য সবাই দোয়া করবেন, কারণ এই গরুগুলো যারা লালন পালন করে তাদের অনেক পরিশ্রম করতে হয়। আর আসল কথা, টাকার বিনিময়ে মানুষ ক্রয় করে থাকে সবসময়। এই হাদিস আছে অনুযায়ী যে যা প্রিয় জিনিসটি বস্তুটি কুরবানি করা। যেহেতু দেশে সবাই তার গরু লালন পালন করতে পারে না, পশু পাখি পশু টশু যাই হোক এগুলো ক্রয় করে ক্রয় করে আমাদের এই কুরবানির জন্য কিনতে হয়। তো যাই হোক, এবার আমাদের কুরবানি গরু এটা কিনা হয়েছে। তো আসল কথা যে কুরবানি গরুর সম্পর্কে এটা তুলে ধরার একটা আবেগ থাকে, কারণ আবেগটা কি এমন, এই গরুর কুরবানির অবস্থায় এই গরুগুলো ভিডিও করে পোস্ট করা যায় না, যার কারণে কুরবানির আগে এই গরুগুলো আমরা পোস্ট ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করি। তো আপনারা দেখতে পারতেছেন তো গরুর যত্ন কি কিভাবে করতে হয় আমার এই চাচাকে দেখলে বুঝতে পারবেন। এই দেখতেছেন উনি, তো আমি ওনার সাথে একটু কথা বলি। এদিকে এটা আমার চাচা। তো আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
উনি আমার ছোট চাচা, ইনি আমার আপন ছোট চাচা, মানে উনি আমার বাপের মতোই, উনি আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন এবং উনার ভালোবাসা আসলে আমরা মুগ্ধ। কারণ আমাদের বাপ চাচার মধ্যে যে সম্পর্কটা, এটা সারা বাংলাদেশে যদি সবার ঘরে ঘরে থাকতো তাহলে আমাদের কোনো জায়গায় এরকম মানুষের সাথে ঝগড়া মারামারি এরকম কিছু হওয়ার সম্ভাবনা থাকতো না। আপনারা দেখতে পারতেছেন যে একটা বাইশটা একজন চাচারে গলা ধরে এইভাবে কিভাবে কথা বলতে পারে, সেই সময় বলতে পারে যখন বাপের মতো আপন হয় এরকমই হতে পারে। যাই হোক, এই কুরবানি গরুর সম্পর্কে, এই কুরবানির সম্পর্কে তুমি কিছু করতে পারো কবা কিছু?
না, আমি কি করবো? কুরবানি।
যাই হোক, এরা আসল কথা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, খুব শখের বশত এরা এই কুরবানি আমরা খরচ আমাদের উপর, যার কারণে এই কুরবানি গরুগুলো আমাদের কুরবানি করতে হয়। তো সবাই বাংলাদেশের যারা কুরবানি করতেছেন মুসলমান ভাইরা, তারা সবাই দোয়া করবেন সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক জানে আমাদের এই কুরবানি জানি কবুল করেন। আর সবারই একটা আশা, আল্লাহ পাক সবাইকে কুরবানি যাদের দেওয়া ফরজ করেছেন তাদেরকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলোতে লাইক শেয়ার কমেন্ট চাই। আর আমার এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও দেবো এবং ঈদের সময় আমরা এইগুলোই বেশি বেশি দেবো, এই জন্য কেউ মন খারাপ করবেন না। আর আপনাদের ভালোবাসার জন্য আমরা বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিওগুলো করি। আজকে আমরা বাড়িতে এসেছি, যার কারণে আমরা এই ফার্মে ঢুকছি। এই গরুটা আমরা ক্রয় করেছি। এই গরুর অ্যামাউন্ট হলো এক লাখ আঠারো হাজার, না এক লাখ আঠারো হাজার টাকাতে ক্রয় করেছি।
হ্যাঁ, আট লাখ।
তো সবাই ভালো থাকবেন, আর আপনাদের ভালো থাকার এই দোয়াই কামনা করি। সবাইকে আবারও জানাচ্ছি ঈদুল আজহারের শুভেচ্ছা ও ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।